মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ মোসাদ্দেক। মাদারপুর মালিপাড়া দুর্গাপূজা উৎসবের পরম শ্রদ্ধেয় পুরোহিত মশাই, পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ, সম্মানিত ভক্তবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আদাব। আমার সাথে এখানে এসেছেন জিন্দাপুর ইউনিয়ন বিএনপির কান্ডারি রতন চৌধুরী সাহেব, আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় মানুষ, বারবার যাকে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, জিন্দারপুরে মাটি ও মানুষের নেতা শ্রদ্ধেয় ইয়াকুব আলী ফকির সাহেবের বড় সন্তান, আমাদের বিএনপির অন্যতম নেতা, যিনি তার বাবার মতো সারাদিন মানুষের মাঝে বিচরণ করেন মানুষের ভালোবাসা আস্থা অর্জনের জন্য। আমার সাথে আছেন জয়পুরহাট জেলা হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক আমাদের সহযোদ্ধা উৎপল কুমার বাবু, সম্মানিত ভক্তবৃন্দ, আমরা একটা কথা বিশ্বাস করি, এই রাষ্ট্র সকলের, সকলে আমরা সমানভাবে অধিকার ভোগ করব। আমরা বিশ্বাস করি এদেশে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, সকলেই সমান। এই কারণেই আপনারা দেখেছেন বিগত দিনগুলোতে অনেকে মনে করতো আপনারা তাদের ভোট ব্যাংক, এবং তার বিনিময়ে তারা কি করেছে, এই জিন্দারপুরে যদি যান প্রায় সব জায়গাতে দেখবেন রাস্তাঘাট সবকিছু ভালো। আপনাদের এখানে এত কষ্ট করে আসতে হলো। শুধু আপনাদের এখানে নয়, ম্যাক্সিমাম মন্দিরগুলোর রাস্তাগুলো ভালো নয়। আমি জিজ্ঞাসা করেছিলাম মন্দিরগুলো যাওয়ার রাস্তা, মন্দিরগুলোর এই বেহাল দশা কেন? একজন মুরব্বী বলেছিলেন, বাবা তারা তো মনে করতো যে আমাদের তো যাওয়ার জায়গা নাই, কাজ করুক আর না করুক আমরা তো তাদের সাথেই থাকবো। আজকে আপনাদের সামনে সেই অপশন এসেছে। আমরা গত দেড় বছর ধরে আপনাদেরকে বুকে আগলে রাখার চেষ্টা করছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন বাংলাদেশের সনাতন ধর্মের মানুষদের। কারণ একটাই, আমি এখানে ঢোকার আগে আমার দলের সাবেক সংসদ সদস্য সম্মানিত ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা সাহেব এসেছিলেন। কারণ কি? কারণ দল আপনাদেরকে গুরুত্ব দিচ্ছে সর্বোচ্চ।
আমরা এই পরিবর্তিত প্রেক্ষাপটে যে বাংলাদেশটা গড়তে চাই, সে বাংলাদেশটা সকল ধর্ম বর্ণের মানুষের ন্যায্যতা এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, সমান অধিকার প্রতিষ্ঠা করতে হবে, তাহলে সম্ভব। ভয় ভীতি দেখিয়ে হয় না, ভয় ভীতি দেখিয়ে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না। তাই আপনাদের সামনে সুযোগ এসেছে, আপনাদের আমরা সেই ভালোবাসাটুকু দিতে চাই, আপনাদের আস্থা অর্জন করতে চাই। আপনাদের কাছে বিনতি করতে এসেছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলের ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশ পরিচালনার সুযোগ করে দিবেন। এবং যে কথাগুলো আজকে বলে গেলাম সেটি যদি বাস্তবায়িত হয়, আপনারা গভীরভাবে চিন্তা করবেন। যদি আমরা আপনাদের পাশে থাকি, আপনারা গভীরভাবে চিন্তা করবেন, তাহলে অনেকেই আপনাদের জন্য কাজ করার জন্য তখন চেষ্টা করবে, নইলে কেউ কাজ করবে না। কারণ তারা তো মনে করতেছে ভোট আপনারা তাদেরকে দিবেন, কাজ করি আর না করি। প্রতিযোগিতাটা তৈরি করে দেন, আমাদেরকে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন। আমরা কথা তুলে গিয়ে গেলাম, আপনাদেরকে আমরা মাথায় তুলে রাখবো, যদি না রাখি মুখ তুলে সকলকে শারদীয় শুভেচ্ছা, ধন্যবাদ। অনেক রাত হয়েছে, এত কষ্ট করে আসছেন, সকলকে ধন্যবাদ।